আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শরবত দেন তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই আপনার জন্য একটা শরবত রেডি করি। আলহামদুলিল্লাহ, এখানে আছে আটটি আইটেম, আটটি আইটেমের মিক্স। তারপর আমরা ব্যবহার করব মেথি পাউডার, মেথি পানি, মেথি ভেজানো পানি। তারপর আমরা ব্যবহার করব ত্রিফলা পানি। তারপর ব্যবহার করব অর্জুন পানি। তারপর ব্যবহার করব উলট কম্বল পানি। তারপর আমরা ব্যবহার করব গুখরু কাটা ভিজানো পানি।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমরা এখানে ব্যবহার করব অশ্বগন্ধা পাউডার। তারপর ব্যবহার করব অর্জুন চূর্ণ পাউডার। তারপর ব্যবহার করব মাখনা পাউডার। তারপর ব্যবহার করব কাতিলাগন্ধ পাউডার। তারপর ব্যবহার করব তেঁতুল চূর্ণ পাউডার। তারপর ব্যবহার করব এলাচ পাউডার। তারপর ব্যবহার করব মেথি মিক্স পাউডার। তারপর ব্যবহার করব স্বর্ণাপাতা পাউডার। তারপর ব্যবহার করব গোলমরিচ। তারপর ব্যবহার করব বেলচূর্ণ। তারপর আমরা ব্যবহার করব হালিম দানা। তারপর আমরা ব্যবহার করব ফিনেল সিড, মৌরি। তারপর ব্যবহার করব আমরা জবের ছাতু। তারপর দিয়ে দেব তিলতিসি।
তারপর ব্যবহার করব রোজ লিফ, গোলাপ পাপড়ি, best antioxidant, world best antioxidant.
Antioxidant rich food,
হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড, গোলাপ পাপড়ি।
আমাদের শরীরে ফ্রি রেডিক্যালগুলো অনেকটুকু কমিয়ে দেয়।
হুম হুম।
ইউজ।
তারপর আমরা ব্যবহার করব তালমিশ্রি পাউডার, অর্গানিক তালমিশ্রি পাউডার। তারপর আমরা ব্যবহার করব রসিগুড়। তারপর ব্যবহার করব চাষের সরিষা ফুলের honey, cream honey, cream honey. এখন আমরা আমাদের শরবতটা সুন্দর করে স্মুথ করে ব্লেন্ড করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের শরবত রেডি হয়ে গিয়েছে। আমরা এখন পরিবেশন করব। ইয়াল্লা ইয়াল্লা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সালাম ইয়া সালাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুমতাজ। ইয়াল্লা তাফাদ্দাল।